কি ব্যাপার, ওটা কি করছো? হ্যাঁ, ওটা কি?
ইসাকুলের ভুসি।
ইসবগুলের ভুসি? নিশ্চয়ই হাগা হচ্ছে না? হ্যাঁ, হাগা হচ্ছে না নিশ্চয়ই?
না।
ভাবো, এমন খাচ্ছ হাগা হচ্ছে না।
না হলে কি করবো?
এগুলো পাপ, অনেক পাপ করেছো সেই জন্যে। আমাদের দেখো কি সুন্দর যাই সকালবেলা বসতে না বসতে হয়ে যায়। তোমাদের হাগা হচ্ছে না, তার জন্য ইসবগুলের ভুসি এই সেই।
ওটা তুমি পাপ করেছো। পাপ আমি না, পাপ তুমি করেছো। সকালবেলা উঠেই দাঁড়াতে পারো না।
হ্যাঁ, সেদিনকে বলছো পটি হচ্ছে না, তার জন্য আলু কাবড়ি এনে দাও, আলু কাবড়ি খেয়ে পটি যাবে ও। হ্যাঁ, কি অবস্থা।
হ্যাঁ, আলু কাবলি খেয়ে পটে গেছি।
ডোরা কি করছে মাম্মা?
তোরা মেঝেতে শুয়ে আছে।
মাম্মার গরম লেগেছে, মাম্মা এখন আর বিজনেস হবে না। ওরে বাবা, নাক ডেকে দিয়েছে।
সত্যি গো, খাবে তুমি এক গ্লাস?
আমার হাগা এমনি হয় গো, ওসব খেতে খাওয়ার দরকার পড়ে না।
খাও না। আমার হয় না কেন বলো তো?
ওই যে খাবে আসছে, খাবো খাবো খাবো, তুমি খাও না।
খাও এক গ্লাস।
আমি পরিষ্কার সুন্দরভাবে পটি হয়, যার হয় না সেই সবগুলোর বুঝি খাবে।
তুমি এইসব বলে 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 আমার এই হাগার 12টা বেজে গেছে।
হাগার 12টা
সারাক্ষণ খাওয়া নিয়ে খোটা দাও, সারাক্ষণ খাওয়া নিয়ে খোটা দাও।
খোটা খাবার খাচ্ছ খাচ্ছ খাচ্ছ।
হ্যাঁ, শুধু খাচ্ছ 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 করে যাচ্ছ, না খেলে হাগাটা হবে কোত্থেকে?
আরে মানুষ খাবার সিস্টেম থাকে, তোমার তো কোনো সিস্টেমের বাইরে তুমি খাও তো, উল্টো পাল্টা, এই হজম হচ্ছে না, ওটা বাজে, ওটা ঠিক না তো।
আমার নজর লেগেছে, নজর লেগেছে আমার। খাচ্ছি কিন্তু খাবারগুলো হজম হচ্ছে না, নজর লেগে গেছে। তোমার জন্যই তো হয়েছে, নজর লেগে গেছে।
আবার আমার জন্যে কি হয়েছে? আমি কি বলেছি তোমাকে রাত্রে খাবার খেয়ে আসার পরে চিপস খেতে, বাদাম খেতে বলেছি?
খাবারগুলো যাচ্ছে কোথায়?
যাচ্ছে কোথায় মানে তুমি ভাবো কোথায় যাচ্ছে।
খাবারগুলো যাচ্ছে কোথায়?
আবার হাগা হচ্ছে না, তার জন্য এইসবগুলো বুঝি
তা যেটাতে হবে তার ব্যবস্থা তো করতে হবে নাকি?
করো তুমি,
কি মা, বাবা কিছু বলছে আজে বাজে কথা।
তুমি ওসব করো।
বউ করে দাও, বউ করে দাও মা, বউ করে দাও, বাবাকে বকে দাও, বকে বকে দাও, বাবাকে বকে দাও মা, বকে দাও, এটা হাম্পি দিয়ে দাও মামিকে।
চলো চলো, তুমি এসে এইসবগুলোর ভুসি ফুসি খাও, আমি শুই, ভাল লাগছে না আর।
তোমাকে কে বল কি মা কি?